শহরের কোলাহল জঞ্জট জীবন থেকে দুই দিনের ছুটি নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমার নানা শ্বশুরের বাসায়। গ্রাম মানেই যেন অপূর্ব সুন্দর আর অনেক বেশি শান্তির জায়গা, যেখানে নাই কোনো কোলাহল, চারপাশে শুধু সবুজ আর সবুজ আর যেন মাটির মেঠো পথ। এরকম জায়গায় আসলে অনেক পিসফুল লাগে। আমরা বিকেলের দিকে একটু ঘুরতে বের হয়েছিলাম। এই জায়গাটা জুড়ে আমার শাশুড়ির তো অনেক বেশি স্মৃতি রয়েছে, সে ছোট থেকে বড় এই জায়গাটাতেই হয়েছে। হাঁটতে হাঁটতে আমার মাদার ইন ল আমাদেরকে তার স্কুল দেখাতে নিয়ে আসছে। এই বড় বিল্ডিংটা হচ্ছে নতুন হয়েছে, বাকি সবগুলো তাদের আমলেই ছিল, অনেক পুরানো বিল্ডিং। তাদের বাসা থেকে স্কুলটা যথেষ্ট পরিমাণ দূরে ছিল, তারা হেঁটে হেঁটে নাকি সেই স্কুলে পড়তে আসতো। শৈশবের সব থেকে সুন্দর মুহূর্তগুলো কিন্তু স্কুলেই কাটে। আমরা যত বড় হই আমরা স্কুল জীবনটাকে তত বেশিই মিস করি। স্কুলের সাথেই এই ছোট্ট একটা বাজারও ছিল, অ্যান্ড এই বাজার দিয়েই কিন্তু যেতে হয় একটা নদীতে, যেই নদী দিয়ে মানুষ এখনো পারাপার করে। সো আমরা ডিসাইড করলাম যে আমরা নৌকা ভ্রমণ করব, নৌকাতে উঠে আমরা কিছু সময় ঘুরবো। যদিও বা এটা মানুষ পারাপারের জন্য, বাট আমরা একটু ঘোরার জন্য নৌকাটা ভাড়া নিলাম। এখানে যে নৌকায় মানুষ পারাপার হয় বা নৌকা চলে এটা আমি জানতাম না। তো আমি এটা দেখে একটু সারপ্রাইজড হয়েছি, কারণ এটা বর্ষাকাল না। আমি যতদূর জানি বর্ষাকালে গ্রামে নৌকা চলাচল করে। নৌকাতে উঠতে পারা আমার জন্য আসলে একটা সারপ্রাইজিং বিষয় ছিল। আমার নৌকাতে উঠতে অনেক বেশি ভালো লাগে। বাট একটা জিনিস দেখে খারাপ লাগলো, পানিটা তারা নোংরা করে রেখেছে, খাবার খেয়ে প্লেটটা পানির মধ্যে ফেলে রেখেছে, এমন একটা অবস্থা। চারপাশে এনভায়রনমেন্ট অনেক ভালো লাগতেছিল, চারপাশে সবুজ আর সবুজ ছিল। সব মিলিয়ে টু ডেজ এর উইকেন্ডস আমাদের অনেক ভালো কেটেছে। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই, বাই বাই।